আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার টিপস চ্যানেলে। আজকে আরও একটি সবজির টিপস ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। চলে এসেছে শীতকাল, চারদিকে ভরপুর এখন কিন্তু শীতের সবজিগুলো পাওয়া যাচ্ছে। তার মধ্যে অন্যতম একটি সবজি হলো শিম। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি শিম নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। শিম আমরা কেন খাবো, শিমের পুষ্টিগুণ, শিমের উপকারিতা, শিমের অপকারিতা, কারা শিম খাওয়ার ক্ষেত্রে সাবধান হবেন এবং কিভাবে শিমটা সংরক্ষণ করবেন সারা বছরের জন্য, সব গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। কেউ চলে যাবেন না, ভিডিও টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখলে আপনারা শিম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। শিম আমরা কেন খাবো, তার মূল কারণ হলো এটি খুবই লো ক্যালোরি এবং ফাইবারে ভরপুর একটি সবজি। শীতে যখন আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কমে যায়, তখন শিমে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। এছাড়া শিমে আছে vitamin A, vitamin K, iron, calcium, magnesium, folate, যা শরীরকে শক্তিশালী রাখে, রক্তশূন্যতা কমায়, চোখ ভালো রাখে, হাড় মজবুত করে এবং শরীরের ভেতরে নানা গুরুত্বপূর্ণ কাজকে ঠিক রাখে। শিমে যে পরিমাণ ফাইবার থাকে তা আমাদের হজম শক্তি অনেক ভালো রাখে। অনেকেরই কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, শীতকালে তো আরও বেড়ে যায়, তাদের জন্য শিম খুবই কার্যকর। নিয়মিত শিম খেলে পেট পরিষ্কার থাকে, গ্যাস্ট্রিকের সমস্যা কমে, অতিরিক্ত অ্যাসিডিটি আর হওয়ার সম্ভাবনা থাকে না। শিম ওজন কমাতে দারুণ সহায়তা করে, কারণ শিমে ক্যালোরি কম কিন্তু পেট ভরায় অনেক বেশি। আপনি যদি ডায়েট করেন বা ওজন কমানোর চেষ্টা করেন, তাহলে দুপুর বা রাতের খাবারে শিম রাখলে খুবই উপকার পাবেন। শিম খেলে রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে বাড়ে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য একটি উপকারী সবজি হচ্ছে এই সবজিটি। তবে অবশ্যই তেল বেশি ব্যবহার করে রান্না করা যাবে না। শিমে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম আমাদের শরীরে হার্টকে ভালো রাখে। শিম আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং ভালো কোলেস্টেরল বাড়ায়। তাই বয়স্ক মানুষের নিয়মিত শিম খাওয়া হলে হৃদরোগ প্রতিরোধে অনেক উপকার পাবে। শীতকালে যেহেতু আমাদের ত্বক খুব শুকিয়ে যায়, ফাটা ফাটা ভাব আসে, তাই শিমের ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টকে ত্বককে ভেতর থেকে পুষ্টি দেয়, ত্বক উজ্জ্বল হয়, মুখে সতেজতা ভাব আসে, ধীরে ধীরে বয়সের ছাপ কম দেখা যায়। ত্বকের পাশাপাশি শিম আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী। শিম চুলের গোড়া মজবুত করে, কারণ এতে থাকা মিনারেল চুল পড়া কমাতে সাহায্য করে। শিমের বীজও খুব পুষ্টিকর। অনেকে বীজ ফেলে দেন, কিন্তু এটি আসলে প্রোটিন ও আয়রনে ভরপুর। সামান্য সেদ্ধ করে বীজ খেলে শরীরে শক্তি বাড়ে এবং হিমোগ্লোবিন তৈরি হতে সাহায্য করে। তবে শিমের উপকারিতা যেমন আছে, তেমনি কিছু সতর্কতার বিষয়ও আছে। অনেকেই ভুল করে শিম আধা কাঁচা বা ভালোভাবে সিদ্ধ না করে খেয়ে ফেলেন, কিন্তু কাঁচা শিমে কিছু প্রাকৃতিক টক্সিন থাকে যা অল্প সিদ্ধ হলে শরীরে বিভিন্ন ধরনের ক্ষতি করতে পারে, যেমন পেট ফাঁপা, বমি বমি ভাব, এমনকি পেট খারাপ পর্যন্ত করে দিতে পারে। আবার যাদের গ্যাসের সমস্যা বেশি, তারা শিম একসাথে বেশি পরিমাণে খেলে পেট ফাঁপা বা বেলচি হতে পারে। তাদের জন্য পরামর্শ হলো শিম অল্প সিদ্ধ করে নিয়ে তারপর রান্না করলে গ্যাসের সমস্যা কম হয়। তাছাড়া যাদের কিডনির সমস্যা আছে, বিশেষ করে যাদের ডাক্তার ফাইবার বা কিছু মিনারেল কম খেতে বলেছেন, তাদের ক্ষেত্রে শিমটা সাবধানে খেতে হবে। কিডনি রোগীদের জন্য শিম কখনো কখনো সমস্যা করতে পারে, তাই তারা আগে থেকে ডাক্তারের পরামর্শ নিয়ে নিতে পারে। এছাড়া খুব কম মানুষ হলেও কারো কারো শিমে আবার অ্যালার্জি থাকতে পারে। খাওয়ার পরে যদি গলা খুসখুসে, চুলকানি বা হালকা পেট ব্যথা অনুভূত হয়, তাহলে শিম থেকে দূরে থাকা ভালো। 2 বছরের নিচের শিশুকে শিম কখনো দেয়া ঠিক না, কারণ তারা ঠিকমতো চিবাতে পারবে না। শিম খাওয়ার সঠিক সময় কিন্তু দুপুরবেলা। দুপুরে খেলে হজম ভালো হয়। রাতে খেতে চাইলে অল্প পরিমাণে খাবেন। শিম রান্না করার সময় তেল বেশি দেয়া যাবে না। শিম সবজি হিসাবে যেমন খাওয়া যায়, তেমনি লাউ, আলু, গাজর, কুমড়া, মূলা এই জাতীয় সবজির সঙ্গে মিক্সড করে আরও পুষ্টিকর ও হেলদি সবজি রান্না করে খাওয়া যায়, রুটি, পরোটা এবং ভাতের সাথে। শিম ভর্তাও খুব স্বাস্থ্যকর। মশলা কম দিয়ে হালকা করে ভর্তা করলেই শরীরের জন্য খুবই ভালো। এবার আসি শিম সংরক্ষণের দিকে। শীতকালে শিম সারা বছর খাওয়ার জন্য অনেকেই কিন্তু ডিপ ফ্রিজে জমিয়ে রাখেন। আমিও সে কাজটি করে থাকি। আমি কিছু শিমের বিচি এভাবে ছিলে নিয়েছি, এগুলো একটু ভাপিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছেন। আর এই ভাপিয়ে নেওয়া শিমের বিচিগুলোকে পানি ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। আগে ফ্যান ছেড়ে নিয়েছিলাম। এখন আমি জিপলক ব্যাগে এই শিমের বিচিগুলো সংরক্ষণ করব সারা বছরের জন্য। আমি এভাবে শিমগুলো সংরক্ষণ করেছি, দেখতেই পেয়েছেন। সেই শিম কিভাবে সংরক্ষণ করেছি সেটাও আপনারা দেখতে পেয়েছেন। শিমের দুই মাথা কেটে নিয়ে লম্বা লম্বা রেখে শিমগুলোকে হালকা ভাপিয়ে নিয়েছি, তারপর ঠান্ডা পানিতে ছেড়ে দিয়ে ঠান্ডা করে নিয়েছি। খুব বেশি সিদ্ধ করা যাবে না, একদমই ফুটন্ত গরম পানিতে এই শিম এবং শিমের বিচি দিয়ে তারপরে ভাপিয়ে পানিটা ফেলে দিয়ে পানিটা ঝরিয়ে ফ্যানের নিচে শুকিয়ে নিতে হবে। এভাবে এরকম পরিষ্কার একটা কাপড় দিয়ে ফ্যানের নিচে শুকিয়ে তারপর এই সিমের বিচি বা সিমকে জিপলক ব্যাগে ভরে বা এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করতে পারেন সারা বছরের জন্য। খুবই ভালো থাকে। আমি তো শীতকালে এটাই করি, আমার সারা বছরে খাওয়ার জন্য সিম এবং সিমের বিচিটা আমি সংরক্ষণ করে থাকি। তাছাড়া অনেকেই আবার সিমের বিচি বের করে নিয়ে রোদে শুকিয়ে সংরক্ষণ করতে পারেন, সেগুলো এয়ারটাইট কন্টেনারে ভরে দীর্ঘদিন রেখে দেওয়া যায়। সিমের বিচিগুলো বের করে নিয়ে কড়া রোদে শুকিয়ে দীর্ঘদিন শুকিয়ে নিয়ে ভালো করে এয়ারটাইট বক্সে রেখে দিলে এগুলো বছরের পর বছর সংরক্ষণ করা যায়। তবে মাঝে মাঝে বের করে একটু রোদে দিতে হবে। আর এই শুকনো সিমের বিচিগুলো রান্না করার ঠিক 5 থেকে 6 ঘন্টা আগে ভিজিয়ে রেখে তারপর ছুলে নিয়ে রান্না করতে হবে। সেই শুকনো সিমের বিচি দিয়ে কিন্তু মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস রান্না করলে বা মাছের মাথা দিয়ে রান্না করলে খুবই সুস্বাদু হয়ে থাকে। এটি একটি দারুণ উপায়। অনেকেই রান্না করা সিমও ফ্রিজে রেখে দেন, তবে সেটা 15 দিনের বেশি খাওয়া ঠিক না। এভাবে সঠিকভাবে সংরক্ষণ করলে আপনি সারা বছর সিমের স্বাদ পাবেন। আজকের মতো শিম নিয়ে এই ছিল বিস্তারিত আলোচনা। শিম খুব সাধারণ একটি সবজি হলেও এর ভিতরে লুকিয়ে থাকা অনেক স্বাস্থ্যগুণ নিয়ে, পুষ্টিগুণ নিয়ে আমি কথা বলেছি। নিয়মিত শিম খেলে শরীর সুস্থ থাকে, পেট ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ডায়াবেটিস ও হার্টের সমস্যা নিয়ন্ত্রণ করে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে, কাঁচা বা আধা কাঁচা খাওয়া যাবে না। যাদের কিডনি বা গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা একটু সাবধানে খাবেন এই সিমটাকে। তাদের জন্য রান্না করলে সিমটা ভাপিয়ে পানি ফেলে দিতে হবে, মানে অল্প সিদ্ধ করে হালকা ভাপিয়ে পানি ফেলে দিলে সেই সিমটা রান্না করে কিডনি রোগীকে খাওয়ানো যেতে পারে। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নিতে হবে। আর বাচ্চাদের জোর করে খাওয়ানোর প্রয়োজন নেই, যে বাচ্চারা স্বেচ্ছায় খেতে চায় তাদেরকে একমাত্র খাওয়াবেন।